ওয়ালাইকুম আসসালাম। হ্যালো, মদরিস নিবা? ওয়ালাইকুম সালাম। ও আল্লাহ রাখছেন বালা। ওই ওই আমার ভাই কোথায় বিয়া করাইতাম আসলাম আর কি। ও তো তুমি আইতে পারবা এনে? ওই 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 না না যেটা লাগে হলতা দিমু। তাইও আমার বাড়িতে খান্দা তো না বইয়া মাত মনে। আচ্ছা ওকে, আচ্ছা ওকে।
ও ভাই সাহেব, আমাদের তা কন্যা যা
ও তোমার ডাকছিলাম।
কিতার লাগি?
ও না, আমি তো অনেকদিন বিদেশ থেকে আইছি বুঝছো নি, তো তোমার একটু বিয়া শাদী করাইতাম। তো বাড়ি ঘরের কিতা অবস্থা হলতা খেয়াল রাখছো নি?
ও ভাই সাহেব, বাড়ি তো করতাম মালা।
ও আম খাটো আম যেটা আছে ঘর দুয়ার ভাই পরিষ্কার আছে নি হলতা?
এটাও করতাম বলিত কাল কলি লেকি ওই ভাই সাহেব, এটাও করতাম বলিত কাল কলি লেকি।
সুন্দর করে করছো নি? ও আর কাপড় চোপড় দেখছো যে কিতা কাপড় পিনছো বালা এগু পিন্ধো বুঝছো নি? ও উকিলা গোটো খারো বুঝছো নি? গোটো উকিলো মানে হলতা ও বুঝছো নি? আইরো আওয়ার পরে তার লগে আলাপ আলোচনা করিয়া যদি ভাই পছন্দ হয় তা তোমার তান্তে বিয়া করাইয়া পরে আমি আমার যাই মুরগি বুঝছো নি?
ও ভাই সাহেব, যেটা ইটা নো গরমের লাগি বিনতি ভাই সাহেব আমি।
হ্যাঁ না না এটা এখন কইলে মানুষে কইব বিয়া কল বুঝছো নি? বা গোটো খাইয়া দেখাই বুঝছো নি? এই ইজ্জতের ব্যাপার স্যাপার আছে, যা বাল্লা কাপড় পরিয়াও বুঝছো নি?
ব্যাকল কইব, ব্যাকল কইব।
ও বিয়া কল কইব যাও।
যেটা ভাই সাহেব, আমি মালা কাপড় তুমি যাই।
আচ্ছা আচ্ছা যাও রে ভাই যাও।
আচ্ছা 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 ভাই সাহেব।
আচ্ছা ওকে।
আল্লাহ, আরবে যখন ফোন দিছেন কে দেখি একটা লাগানি যায় কি না বিয়া শাদি এ লাগাইতাম বাড়িতে তো আর পকেটটা তো গরম হইল আর কি। ইয়া আল্লাহ, ও আরবি সাহেব আছেন নি বাড়ি? ও আরবি সাহেব, আরবি সাহেব,
জি ভাই সালাম আলাইকুম।
ইয়া আল্লাহ, আপনার মনে হয় আমারে ফোন দিছিলা।
ও জি ও জি আউকা বোকা।
সে দরকারটা কি তা কোনচেই দিকে আমি তো আর মনে করো ও আস্তা দিনে আইলাম, আইয়া আমি ওই আপনার ফোন পাই আমি বাড়ি তার গেছি না, আইলাম।
ওই ওই তো না ফোন দিছিলাম যেটা লাগে, আমি তো আইছি বিদেশ থেকে বুঝছো নি, তো আবার যাই মুরগি।
ওকা জি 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 আচ্ছা
আমার এগো সরল সোজা খুব ভাই আছে বুঝছো নি, তো তার বিয়ার সাথে করাইতাম চাইলাম আর কি।
জি জি
তো সকলের জিগাইলাম যে হলো খালি আপনার কথা কয়, আপনার কাছে বালা এগো মেয়ে আছে, তখন যদি দেখাইতা তো আমার ভাই ওকে তার বিয়া করাইয়া গেলাম কিনা আর কি।
জি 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 আছে, আপনার কন্যার চিন্তা করা লাগতো না, বুঝছেন নি?
জি
আমার কাছে কন্যার ওঠাল, কন্যার কোনো অভাব নাই। আপনি কি জাত কন্যা চান? বাট্টি না লম্বা না মোটা না ছোট না তেরা না সোজা?
না আমার বাইর লগে ছোট লাগতো না, আমার কথা বুঝো কা, সোজাও লাগতো না, তেরাও লাগতো না, দেখাও লাগতো না, বালা ঘুমে হইতো বুঝছো নি, ধন সম্পদের দরকার নাই, গরিব হইলেও হইব, খাই খাতালত ভালো হইতো, ভালো মানুষ হইতো বুঝছেন নি।
জি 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 জি
তো আমার ভাই ওকে তার বিয়া করাইতাম আর কি।
জি তো দেখার দরকার না কিতা?
আপনি আমার বাইরে দেখিলেও কা। জি দেখবা দেখবা।
জি
এ কই রে ও আলাল ও ভাই আওরো ভাই।
বাবা রে ভাই সাহেব ডাকুন না তো আমারে।
ওই ডাকছিলাম, এটা সুজাই যাবো, সুন্দর করে বউ না কেন,
কেনে কেনে ভাই সাহেব লাগি ডাকুন আমারে কোনটান?
খাম আছে। আচ্ছা তুমি ওবা কইরাম, ও তো আমার ভাই সরল সোজা আছে, যখন যা যেটা লাগে ফলটা আমি দিব, কন্যার কোনটা দেওয়া লাগতো না, আমার বাইরে ফলটা দিয়া করাইব।
জি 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 জি। আচ্ছা যাই হোক, মার্শাল্লাহ তো জামাই বেটা তো খুব ভালোই, অবশ্য খারাপ বুরাব না, ওই একটুকটা জমো নাকি কথার মধ্যে একটু ওই সমস্যা না, ইনশাল্লাহ করাইতাম পারবো, কন্যা আসতে সমস্যা না।
জি ওই কথার মধ্যে একটা সমস্যা আছে। জি
আচ্ছা ই আদা সিদারে কি কন্যা দিব হোসেন, এরকম যদি করে এটা একটা জামাই হইল। আচ্ছা দেখা যাক কিতা করা যায়।
ভাই, ভাই কোনটা কইরে নাকি স্যার?
না না কিছু কইরা না, কই জামাই অবশ্য ভালোই, বুঝছেন নি?
জি
তে আমরা কালকে সকালে যাই কি কন্যা দেখা না কিতা।
জি জি আলহামদুলিল্লাহ, আপনার দেখার ব্যবস্থা করো, কাজ দিন তারিখ ঠিক করে না বিয়ার সাথে আল্লাহ লাগাই দিব।
জি জি জি
আপনার খরচ বাবার কোনটা কোনটা চিন্তা করবেন না, যেটা লাগে সম্পূর্ণ আলহামদুলিল্লাহ পাইবা।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আপনি যখন আইছেন আমি টেকার চিন্তা করি না, আপনার বাড়িতে আমার দেওয়া করাইয়া দেওয়া আমার ওয়াজিব।
জি আচ্ছা জি আচ্ছা, তার ব্যবস্থা করো কা।
অবশ্যই অবশ্যই।
জি আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা আসসালামু আলাইকুম। হ্যালো, ওটা কত চাই নাকি? ও ভাই, ও যেন জামাইয়ের কথা কইছিলে না, জামাই একটা পাইছি, ওই যেন সৌদি আরবি, হ্যাঁ, ওই যে তাই ছোট ভাই আছে না, আলাল নাম, ছেলেটা টুক এই আলবেলাইয়া কথা কয়, এটা দৌড়াইতো নাই, কিন্তু টেকায় পয়সা দনে সম্পত্তি কিচ্ছুর অভাব নাই। এটা বুঝছিস নি? আমি কোনো জামাই ঠিক করে লিছি নো, জামাই চলইয়া আইতাম নেই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, জামাই যদি না আনতো হয় সমস্যা নাই, জামাই ভাই হইব, বড় ভাই সৌদি থেকে আইছে কি বড় হাজি। হয় হয় আচ্ছা, তোর মাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তো? আচ্ছা তুই ওই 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 আচ্ছা ভাই, তা আমি লই আইতাছি ওখানে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, লই আইরাম লই আইরাম। আচ্ছা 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 আচ্ছা।
আইন আইন আইন, আপনারা বার চাইতে আছি আমি, আইন। আচ্ছা ওকে।
যেটা লাগে হলটা তো আমি দিব, এটা তো কোনটা লাগতো নাই।
আরে বাবা চিন্তা করন লাগতো না, আমি যখন কইছি তাহলে কিচ্ছু লাগতো না, ঠিক আছে?
ওই এখন তুমি কন্যার গার্জেনের লগে আলাপ করবা কি হলটা আসল বিষয়টা আছে সম্পূর্ণ কইছেন ভাই।
হ্যাঁ জি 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 সব কইছি। ওই বা কদ্দুস মিয়া, ও কদ্দুস মিয়া,
কইবা উকিল সাহেব নিবা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম।
আইন তারা লই আইন, বিতে আইন, আসেন।
জি জি জি, আইতাছি, আয়ুক আয়ুক আয়ুক। ইয়া আল্লাহ আল্লাহ, আরে বাবা বাবা, ইয়া আল্লাহ, ওরে বাবা।
জি, ওই যে আপনারা আমি জামাইয়ের কথা কইছিলাম না, ওই তো ওকে জামাই, ওই জন্যই। আর ও তাই বড় ভাই সৌদি থেকে আইসুন, মানে আপনার কিচ্ছু দেওয়ান লাগতো না, তাই দিয়া কিতাবা আর হিসাব ঠিক আছে নি কইছিলাম যে, হ্যাঁ আমি সব কইছি তাই না, তাই কইছেন কিন্তু সব কিছু।
জয় জয় জয়
ভাই টাইম করো ভাই।
জি জি বড় ভাই, বড় ভাই, তাই সৌদি থেকে আইলাম তখন।
এ বেটা নে দামান বেটা,
জি জি মানে বড় ভাইলারে বিয়া করে দেওয়ান লাগতো না, তাই দিয়া কিতাবা আর হিসাব ঠিক আছে নি কইছিলাম যে, হ্যাঁ আমি সব কইছি তাই না, তাই কইছেন কিন্তু সব কিছু।
জয় জয় জয়
ভাই টাইম করো ভাই।
জি জি বড় ভাই, বড় ভাই, তাই সৌদি থেকে আইলাম তখন।
এ বেটা নে দামান বেটা।
জি জি মানে বড় ভাইলারে বিয়া করে থেকে যাইতা একটু আসতে মোটে লেগে।
আমার তো বুঝই কেউ নাই, বিচারিও মারা গেলা, বছর হয়ে গেছে।
জি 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 জি
মেয়েটারে মনে করো আমি এখনো লেখাপড়া করাই চাইছি, আমি দিতাম বালা একটা অবস্থানে সিঙ্গেল ফ্যামিলি।
জি আচ্ছা জি জি জি
এখন দেখুন আমার বাড়ি ঘর সব একবারে খালি, ও পরুদিন হামলা করিও বাগলো।
জি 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 আমি কইছি কইছি আর হিসাবে কইছি বাড়ি ঘরের অবস্থা।
তে নাস্তা টাস্তা করবা আর আমার মেয়েও দেখবা।
জি জি আপনার মেয়েটারে ওই কারণে আইছি যে আপনার মেয়েটারও দেখাই লিতাম আমার এই জি
ভাই পুত্রা কিতা যাইবা কিনিতা?
তান যাইবা গিয়া লাগে তো চাইছেন যে বিয়া করাইয়া তুইয়া যাইতা।
জয় যাইতাম গিয়ে ওর লাগে আমার ছোট ভাইরা যাইতে কি বিয়া করে তুই যাইতাম। তখন যদি আপনার ভাই পছন্দ হয় তারপর হলে মাত কথা হইলে মনে করেন আমরা দিন তারিখ একটা বইয়া সেটেল করিয়া দিব।
দামান বেটারে একটু উবা করাও না নেবা।
জি দামান জি উঠুকা উঠুকা উঠো বাবা, বাবা উঠো সোজা হইয়া, মাশাল্লাহ। না না এই চিন্তা করা লাগতো না, জি সরল সরল সরল।
সরল সোজা বুঝছি আমি, বুঝছি সরল সোজা।
জি বউ বউ বাবা বউ।
তুমি উকিলে আমারে বেশ কম দিতে নাই, বুঝছি আমি।
জি জি বসো বাবা, বসো বাবা বসো।
আগে মেয়ে দেখিলাম, এরপরে আমি কানি ব্যবস্থা করছি।
জি জি মেয়েটা আচ্ছা পরে খাওয়া দাওয়ার চিন্তা, আগে আমরা মেয়েটা দেখতাম।
মেয়ে দেখিলাম কা
জি জি আগে আমরা মেয়েটা দেখিলি।
কয় বিটি মা কয়লা বোন। আল্লাহ। এখন উকিল সাহেব দেখ আপনার মেহমান অকল তেরে কইন আমার মেয়ে আনছি।
জি ও জি
আমি সরল সোজা মানুষ, আমি একটা জামাই সরল সোজা পাই।
জি
আমার তো তোমার দেখো খালি বাড়ি
জি জি আর ও মনে হয় তো আপনার ছোট ছেলে তাই না?
হয় ছোট ছেলে এস মা নাই বুঝুন তো, আমিও কাম কাজে ব্যবসা ট্যাবসায়
ও আচ্ছা ও তে ওবা সৈয়দ সাহেব, আপনি মাইয়া দেখছেন নি?
জি। জি না, দেখাও কা, পরে বাইরে দেখো কা।
তে মাইয়া দেখিলাও কা আর জামাইও দেখিলাও কা, তো মাইয়া হোকা জামাইও দেখতা।
জি না, আপনি আমার কথা বলুন, আমরা দেখলো তো নাই, তারা তো ঘর সংসার করতো, তারা দেখতো একজন একজনের পায়ে পছন্দ হইলে পরে
জি জি জি
রাখুন।
আলাপ আলোচনা।
ও পুত্রা,
জি খোকা।
আমি সরল সুজা রে বা, আমারে আমি একবারে সরল সোজা মানুষ, আপনারাও মনে হয় সরল সোজা।
জি। জি খোকা।
বিচারারে আমি বালা রকম হয়েছি, বেশ কম আমারে খুস্তা দিতা নাই, তাই না আমার আরো দুই একটা গাইছেন, বেশ কম পাইছি না।
জি। জি। জি আচ্ছা। আচ্ছা।
এখন আপনি আমার মেয়ে সরজমিন দেখিলি, আমি হ্যাঁ যাইছি না রে বা, আমার হ্যাঁ যাও রাখেও নাই,
না না ঠিক আছে, না না হাজানি দরকার নাই, এখন যা আছে আল্লাহর রহমত, এখন আল্লাহর হুকুমত হইতে হবে, এমনি তো আর হইতো না।
দেখিলি তা। ও বিটি
এখন দেখো কা।
তে দেখিলাও কা কন্যা নাকি?
জি।
আর যে
রাখুন। ও বা উকিল সাহেব, ঠান্ডা লাগো বা।
হ্যাঁ হোকা
ও বেটি, এ বাদন যা, তোর বোন লিয়া করো যা।
যাও কি তোমরা ভাই বোন যাও।
ও বা উকিল সাহেব, জামাই বেটায় কন্যা দেখলা দৌড় মারলা কেন?
এ হোকা জি তাই তো ওর মানুষ কুশি টেলায়।
ও আমি সরল সুজা রে বা, সকল কথা তোই আমি মত দেই।
ও তাই কন্যা দেখিয়া খুব পছন্দ হয়েছে বা খুশি হয়েছে।
ও বা পুত্রা, আইন সামনে আইন, আমরা বেশি লেট করতাম নাই, আমারও যায় ঝামেলা।
জি। জি। জি না।
আর কোন দিন তারিখ কান ফালাইতা আপনি কইয়া যাইতা গে, আপনি তো যাইতা গে।
ও উকিল সাহেব, তখন আপনারা একটা কাজ করুন, আমার তো যে আপনার মনে করেন যে কোনো সময় হইব, তখন তারার সুবিধা মতো একটা দিন তারিখ ঠিক করিলেন, ঠিক করার পরে এরপরে আমরা গাইলি মনে এটা দিন তারিখ ঠিক করিলেন।
হ্যাঁ হোকা জি জি দিন তারিখটা মনে করোকা আগামী শুক্রবার হইলে ভালো হয় না? জুম্মাবার।
আচ্ছা আপনি ফান্ডি দিকে ফালাই দিও, আমি মত আছি, আমি মত আছি আলহামদুলিল্লাহ।
জি জি
আর আগামী শুক্রবারে
আমার
জি জুম্মাবার।
অন্য কথা থাকি যাক। জি জি, তার আগে
জি
আমার আরবি পুত্রা যখন
জুম্মাবার হোক।
জি জি জি
দেখা তিনি বেশ সময় তো না,
জি আচ্ছা, আর
আমরা উঠে যাই এখন। হ্যাঁ
আমার সব রে বা আরবির সাথে আমি আলাপ ওকে দা করতাম,
যাই আমি এখন। জি জি
আচ্ছা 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 জি
আত্মীয়তা করতাম।
জি আলহামদুলিল্লাহ, আগামী শুক্রবারে কথা রইল।
আচ্ছা যাই, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা
আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
একটু দেখো কোন জানো একটু দেখো পারলাম।
আচ্ছা যাই।